নমস্কার বন্ধুরা, আমি গেছিলাম নৈহাটি বড় মা মন্দিরে, তারা মা বড় মায়ের মন্দিরে। দেখতে পেয়েছো মায়ের লোক, মাকে দেখতে পেয়েছো। যাই হোক, বাড়ি থেকে তো বেরিয়ে পড়েছি। পড়ার পরে শিয়ালদা স্টেশনে গেলাম। শিয়ালদা স্টেশনে গিয়ে আমি, আমার বৌমা, আমার হাজব্যান্ড তিনজনে একসঙ্গে গেছি। একটু সেলফি টেলফি তুললাম, টাইম পাস করলাম। তারপর ট্রেনে উঠলাম শিয়ালদা টু নৈহাটি। ট্রেনে উঠে এবার ট্রেনে আবার নেমে পড়েছি নৈহাটি স্টেশনে। এই নৈহাটি স্টেশন দেখতে পেয়েছো তোমরা। স্টেশন থেকে একটু ভেতর দিকে যেতে হবে। তারপর হাঁটা শুরু করলাম স্টেশনের ধার মানে ধরে ধরে গেলাম মন্দিরের দিকে। তারপর ওখানে ফুল কিনলাম, এই ফুল নিয়েছি এই 101 টাকার ফুলের ঝুড়ি কিনে হাঁটতেই আছি, হাঁটতেই আছি, লাইন ধরবো, এখনও মন্দিরে পৌঁছায়নি। এই মন্দিরে পৌঁছলাম এই মন্দিরের সামনে, কিন্তু এত লম্বা লাইন, মানে সে তোমাদেরকে কী বলবো, মানে আমি জীবনে কোনো দিন এরকম, মানে সত্যি আমি দক্ষিণেশ্বর গেছি, তারকেশ্বর গেছি, তারাপীঠ গেছি, অনেক জায়গায় গেছি, মানে মায়ের মন্দিরে গেছি, বাবা মন্দিরে গেছি, কিন্তু যে নৈহাটি মানে বড় মায়ের মন্দিরে যে এই লম্বা লাইন, আমাকে লাইনটা পেরোতে 1 ঘন্টা সময় লেগেছে আমার, শুধু লাইনটা পেরোতে 1 ঘন্টা লম্বা লাইন। 1 ঘন্টা মানে আমি আনুমানিক আনুষঙ্গিক ধরেছি, কিন্তু আরও হয়তো মানে ঘড়ি ধরে যদি ধরতাম মানে আরও অনেকটাই বেশি হতো। যাই হোক, মায়ের মন্দিরে যখন এসে এই লাইন দেখতে পেয়েছো তোমরা সকলে কেমনভাবে সবাই এই কপালে সবাই এবার সেই বড় মা ত্রিশূল দিয়ে, ভোলানাথের ত্রিশূল চিহ্ন দিয়ে আবার বড় মা লেখা আছে দিয়ে দিল। এখানে তো ঝেঁপে নিল। যাই হোক, প্রত্যেকটা মন্দিরে যেমন ব্যবসা হয় সবাই তো করবেই, এটা করবে, নেবে পয়সা। ওখানে 10 টাকা করে, 10 টাকা 10 টাকা 20 টাকা নিয়ে নিল। আমার বর তো নেবে না, ও নেয়নি। পরে যদিও জোর করে দিয়েছি যে আমরা যখন দুজনে নিয়েছি, আচ্ছা নাও, এই টাকা দিল। নেওয়ার পরে তারপর লম্বা লাইনে এই আবার যাবো বলে প্রস্তুত নিয়ে নিচ্ছি। এখানে এই বৌমার সঙ্গে একটু কথা কাটাকাটি হয়ে গেছে, বলছে যে 10 টাকা কেন দেবো, 2 টাকা 4 টাকা 5 টাকা দেবো। যাই হোক, আমরা লাস্টে 10 টাকা করে দিয়েছি। দিয়ে আমরা লাইন ধরে হাঁটতেই যাচ্ছি, এখনও লাইন, সেই কখন থেকে লাইন শুরু, লাইন আর শেষ হয় না। পুরো যখন আছি গঙ্গার ধার পার হয়ে অনেক ভেতরের দিকে লাইনে গেছে। সত্যি মাকে অধীর আগ্রহে দেখার জন্য মানুষের যে এত ধৈর্য ধরে মানুষ মানে দাঁড়িয়ে আছে মায়ের সেই গর্ভগৃহে মন্দিরে, কখন মায়ের দর্শন মিলবে, মাকে পুজো দেবে, সেই আশা নিয়ে প্রত্যেকটা মানুষ দেখো অধীর আগ্রহে দাঁড়িয়ে আছে। যে ধৈর্যের পরীক্ষা না দেখলে তোমরা বুঝতে পারবে না। আমি মানে গিয়ে সেটা নিজেকে উপলব্ধি করতে পেরেছি, মানুষের মধ্যে এত চেষ্টা, এত আগ্রহ মাকে পুজো দেওয়ার জন্য। সবাই এই এরা পুজো দেবে, লাইনে দাঁড়াবে বলে তারাও হাঁটছে, আমরাও হাঁটছি।
জানি না লাইনটা কখন শেষ করবো, পুরো 1 ঘন্টার লাইনে আমরা দাঁড়িয়ে আছি, 1 ঘন্টা কি 2 ঘন্টা হবে।
আমি এখানে মানে কার সঙ্গে কি কথা বলছিলাম, যাই হোক বরের সঙ্গে একটু সেলফি তুলে নিলাম।
তুলে নেওয়ার পরে তারপরে আবার গিয়ে লাইনে দাঁড়িয়েছি। না, এটা লাইনে দাঁড়াতে দাঁড়াতে সেলফি তুলেছি, তুলে নিই এবারে। আর ওই মন্দির, ওই দাঁড়াতে দাঁড়াতে মন্দিরের ওখানে পরপর লাইন তো এগোতে আছে। মন্দির ওই নদীর পাড়ে, গঙ্গার পাড়ে একটা আরও একটা কালী মায়ের মন্দির, এই এটা কালী মায়ের মন্দির দেখতে পাচ্ছ। এখানেও এলাম, একটু প্রণাম করলাম, সেলফি তুললাম, একটু আনন্দ উপভোগ করলাম। তারপর এই মায়ের মন্দিরে ঢুকলাম। অবশেষে লাইন, মানে এত পরিশ্রমের পরে এলাম এই লাইনে। পুরো যেন জিলিপির প্যাঁচ, এদিক থেকে পেরোই তো ওদিক থেকে পেরোই, সবাই দেখতে পেয়েছো সবাই কেমন করে হাঁটছে এখানে। তারপর অবশেষে মায়ের মন্দিরে ঢুকলাম। একটা মনের মধ্যে যেন আতঙ্ক, একটা আনন্দ, একটা আলাদা অনুভূতি যে মায়ের কাছে আসতে পেরেছি সত্যি। পরপর সামনের দিকে লাইনটা এগিয়ে নিয়ে এলাম। প্রণাম করতে পারছি না, তবুও বহু কষ্টে আমি মাকে দর্শন নিয়ে মাকে প্রণাম করেছি একেবারে সামনে গিয়ে দেখতে পাচ্ছি। যাই হোক, আর আমি বেশি ভিডিওটা বড় করছি না, এখানেই রাখছি।